রোজা নিয়ত কিভাবে করতে হবে? রমজানুল মুবারকে রোজা নিয়ত কিভাবে করতে হবে? তো রমজানুল মুবারকে রোজা নিয়ত কিভাবে করতে হবে সে বিষয়ে আমরা জেনে থাকি যে বিভিন্ন ক্যালেন্ডারের মধ্যে দেওয়া থাকে যে নাওয়াইতু আন আসুম গাদান, আরবিতে যে সমস্ত নিয়তগুলো দেওয়া থাকে আসলে প্রকৃতপক্ষে ওইরকম নিয়ত করা যে আবশ্যক এমন কোনো কথা নয়। কারণ বিভিন্ন ক্যালেন্ডারের মধ্যে যে সমস্ত নিয়তগুলো আরবিতে দিয়ে থাকে, এটা তো আরবিতে নিয়ত দেওয়া থাকে, এরকমভাবে যদি কেউ পড়েন তাহলে আপনার নিয়ত হয়ে যাবে। আর যদি আপনি এরকমভাবে না পারেন তাহলে আপনার জন্য এতটুকুই যথেষ্ট যে আপনি আপনার অন্তর্গতভাবে যে নিয়তটা করছেন যে আমি আগামীকালকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য রমজানুল মুবারকে রোজা রাখব, এতটুকুই যথেষ্ট। আলাদাভাবে আপনার জন্য নিয়ত করার কোনো শর্ত শরায়েত শরীয়তসম্মতভাবে কোনো কোরআন হাদিসের মধ্যে নাই। আর বিভিন্ন ক্যালেন্ডারের মধ্যে যে সমস্ত নিয়তের কথা বর্ণিত রয়েছে ওইগুলো কোরআন হাদিসের মধ্যে বর্ণিত নাই যে এরকমভাবেই আপনার নিয়তটা করতে হবে যে নাওয়াইতু আন আসুম গাদান। তো দ্বিতীয় প্রশ্ন হলো যে রমজানুল মুবারকের নিয়ত তো এইভাবে করতে হবে, কিন্তু রমজানুল মুবারকের নিয়ত যদি করা ছাড়া কেউ রোজা রাখে তা রোজা হবে কি না? সম্মানিত প্রিয় দর্শক, রমজানুল মুবারকের রোজার জন্য অবশ্যই নিয়ত করতে হবে। তবে নিয়তটা শুধু এতটুকু যথেষ্ট যে আমি আগামীকালকে রমজানুল মুবারকের রোজা রাখতেছি, এতটুকুই যথেষ্ট। এরপর প্রশ্ন হলো যে কোন কোন ব্যক্তির জন্য রমজানুল মুবারকের রোজা ভাঙার জায়েজ আছে? তো সেই ক্ষেত্রে বলবো, আমাদের মধ্যে যে সমস্ত ছোট ছোট বাচ্চারা আছেন, শিশু আছেন, তাদের জন্য রমজানুল মুবারকের রোজা রাখা বা ভাঙা জায়েজ আছে। তো যারা নাবালেগ আছেন তাদের জন্য রমজানুল মুবারকের রোজা ভাঙা জায়েজ আছে। এরপরে দ্বিতীয় হলো যে যে সমস্ত মহিলারা আছেন যে যাদের মাসিক হয়, যে সমস্ত সমস্যার কারণে নামাজ পড়া অথবা রোজা রাখা যায় না, ওই সমস্ত কারণগুলো যদি আপনাদের মধ্যে প্রকাশ পায়, অর্থাৎ মাসিক হয় অথবা নেফাসে রক্ত বের হয়, তো এই সময়গুলোতে আপনারা রোজা রাখবেন না।
মহিলাদের অথবা নেফাস।
তবে শর্ত হলো যে আপনারা এই সময়ের মধ্যে যেই রোজাটা ভাঙবেন, রমজানের পরবর্তী সময়ের মধ্যে আপনাদেরকে এই রোজাগুলো কাজা করতে হবে। অর্থাৎ আপনি যে রোজাটা রমজানের মধ্যে রাখবেন না, এই এই রোজাটাকে রমজানের পরবর্তীতে কোনো মাসের মধ্যে অথবা কোনো দিনের মধ্যে তা কাজা আদায় করে নিতে হবে। এরপর হলো আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের মধ্যে বলেছেন, ফামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। অর্থাৎ যদি কোনো ব্যক্তি মুসাফির হয়, অর্থাৎ আপনি যদি ঢাকা থেকে চট্টগ্রাম অথবা ঢাকা থেকে বরিশাল, সিলেট এরকম কোনো জায়গার মধ্যে সফরে যান, অথবা বিভিন্ন জায়গা থেকে এক জায়গা থেকে আরেক জায়গার মধ্যে সফরে যান, তাহলে আপনি চাইলে আপনি রোজা ভাঙতে পারবেন। তবে ওই সমস্ত রোজা ভাঙার কারণে আপনাকে রমজানের পরবর্তীতে তা আবার পুনরায় আদায় করে নিতে হবে।
এরপর।
আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনের মধ্যে বলেছেন, যদি কোনো ব্যক্তি অধিক পরিমাণে অসুস্থ হয় অথবা বৃদ্ধতার কারণে রোজা না রাখতে পারে, তাহলে সেও রোজা ভাঙতে পারবে। তবে যেই সমস্ত ব্যক্তি অধিক বৃদ্ধ হওয়ার কারণে এবং অসুস্থ হওয়ার কারণে রমজানুল মুবারকের রোজা রাখতে পারবেন না, তাদের জন্য আবশ্যক হলো যে তারা প্রত্যেকটি রোজার বিনিময়ে ফিতরা পরিমাণ তারা ফিদিয়া দিয়ে দিবেন। যদি আপনারা রোজা রাখার সক্ষম না হন, রমজানের পরবর্তীতেও যদি রোজা রাখতে সক্ষম না হন, তাহলে প্রত্যেকটি রোজার বিনিময়ে আপনারা ফিতরা পরিমাণ ফিদিয়া দিয়ে দিবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পক্ষ থেকে যে রমজানুল মুবারকের ফরজ ছিল, আল্লাহ তাআলা যদি চাহে তা মাফ করে দিতে পারেন।